Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা এই সৎসঙ্গ, এই যে শব্দটা বলে থাকি না, এই সৎসঙ্গ নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। অর্থাৎ এই সৎসঙ্গ কি? সৎসঙ্গ কথাটাকে আমরা দুভাবে বলে থাকি। একটা হচ্ছিল যখন কোনো কথা বলি তখন আমরা বলে থাকি যে সৎসঙ্গ করা উচিত। আর একটা কি দেখবেন, আমরা সৎসঙ্গ এক প্রকার এক এক জায়গায় ব্যবহার করে থাকি। যেমন ধরেন আজকে আমি সৎসঙ্গে যাচ্ছি, যেটাকে আমরা বুঝে থাকি কি, যেটা ধরেন সন্ধ্যাবেলা হয়তো দেড় দু ঘন্টার জন্য বা সেরকম যে হয়ে থাকে আর কি, বা বলতে পারেন কোথাও সকালবেলা হয়তো হচ্ছে, সেই রকম যে একটা সৎসঙ্গ। তো এরকম আমরা কি না এই ওয়ার্ডটাকে ব্যবহার করে থাকি। আজকে আমরা এই শব্দের যে অর্থ বা এই বলতে পারেন ওয়ার্ডটার তাৎপর্যটা আমাদের বাস্তবে কোথায়, আজকে আমরা সেই বিষয় নিয়ে কিছু কথা জানার চেষ্টা করব। এবং তৎসহিত আরও আমরা এমনই একটা কথা জানতে চলেছি যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নিজেই বলেছেন, যা আগামী কয়েক মাসের মধ্যেই বলতে পারেন সেই জিনিসটা আমরা সবাই দেখতে পাবো। তা কি আর কিভাবেই বা দেখতে পাবো তা আপনারা এই আলোচনার মাধ্যমেই জানার বলতে পারেন এক প্রকারভাবে কিছুটা হলেও জানতে পেরে যাবেন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহে বুঝতে পারবেন। আমরা এই যে সৎসঙ্গ কথা যে বলি, বাস্তবে সৎসঙ্গ করা এই বাক্যটা যখন আমরা বলে থাকি, এটা দু প্রকারভাবে বলতে পারেন মিনিং করে, অর্থাৎ দু প্রকারভাবে এর তাৎপর্যটা বোঝা যায়। একটা হচ্ছে হলো সৎসঙ্গ করা মানে কয়েকজন একটা জায়গায় গিয়ে বা বলতে পারেন কিছু কিছু মানুষের দ্বারা যখন আমরা কি না একটা জায়গায় একত্রিত হয়ে পার্টিকুলার কিছু সময়ের জন্য যখন আমরা বলতে পারেন প্রার্থনা, নামধ্যান, বাণীপাঠ, গান, কীর্তন, alochana ইত্যাদি যে আমরা করে থাকি, সেটাকেও আমরা যেমন সৎসঙ্গ বলি, আর এক প্রকারভাবেও সৎসঙ্গ হয়।
তা কি বা কীরকম? তা হচ্ছে হলো এই শব্দটার মানে যখন আমরা বুঝতে পারবো, তখন ইন্ডিভিজুয়ালি নিজের ব্যক্তিত্বের সাথে আরেকজনের ব্যক্তিত্বের সংস্পর্শে যখন আমরা আসি, তখনও সৎসঙ্গ ঘটে থাকে। অর্থাৎ এই যে আমরা বলছি সৎসঙ্গ, সঙ্গ করা মানে কি? সঙ্গ করা মানে হচ্ছে হলো তার সাথে থাকা, তাই না? আমি ওর সঙ্গে আছি মানে আমি ওর সাথে আছি। আর সৎ কথার অর্থ কি? সৎ কথার অর্থ হচ্ছে হলো যা জীবন বৃদ্ধির সহায়ক। সহজ কথায় বলতে গেলে তাই সৎ। মানে একদম যদি আমরা শর্টে যদি জানার চেষ্টা করি তাহলে একেই বলা হয় সৎ, যে জিনিসটা আমার জীবনটাকে বৃদ্ধির পথে নিয়ে যায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব কিছুদিন আগে একটা জায়গায় বলতে পারেন কথা প্রসঙ্গে তিনি বলছেন যে আমরা ভাবি সৎসঙ্গ করা মানে শুধু হচ্ছে হলো ওই কয়েকটা বলতে পারেন মানুষকে নিয়ে যখন কিছু সময়ের জন্য আমরা একটা জায়গায় গিয়ে একত্রিত হয়ে যে গান কীর্তন alochana ইত্যাদি যে করে থাকি, বুঝি সেটাই সৎসঙ্গ করা। বাস্তবে তা কিন্তু না। ওটা হচ্ছে হলো সৎসঙ্গ একটা পার্ট, কিন্তু এই যে সৎসঙ্গ কথার যে তাৎপর্যটা, এই কথাটার অর্থ যদি এখন দেখতে হয় তাহলে আমায় দেখতে হবে আমি কোন কোন মানুষের সাথে আমি বলতে পারেন সঙ্গ করছি, আমি কাদের কাদের সাথে আমি কথা বলছি, আমি কাদের সাথে বলতে পারেন সেরকমভাবে মিশছি, সেই জিনিসটা হচ্ছিল লক্ষ্য রাখার বিষয়। তার কারণ কি? তার কারণ হচ্ছিল দেখবেন আমরা এখনও পর্যন্ত এমন কিছু হয়ে যায়নি যে আমরা প্রতি প্রত্যেকের বলতে পারেন সংস্পর্শে এসে যে নিজেকে ঠিক রাখতে পারবো। আমরা কি সেরকমভাবে এখনো হতে পেরেছি? হ্যাঁ, হয়তো দেখা যাবে খুবই রেয়ার, কিছু কিছু হয়তো আছেন সেই রকম হয়তো ব্যক্তিত্বের মানুষ কিছু কিছু হয়তো আছেন, নাহলে সবাই কিন্তু সেই রকম স্থানে এখনো পর্যন্ত পৌঁছাতে পারেনি। সবাই লেগে আছে, সবার চেষ্টাটা কিন্তু লেগে আছে যে কি না পরমপিতাকে খুশি করার। আর তাকে খুশি যখন আমি করার ধান্দায় থাকবো তখন এগুলি আপনা থেকেই হবে, তা ঠিকই, কিন্তু প্র্যাকটিক্যালটাকেও তো কখনো তো এড়ানো যায় না, তাই না? যেমন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, আমরা যে বলছি, আমরা যখন গিয়ে তার সঙ্গ করছি তখন তো সৎসঙ্গ এমনিই হয়ে যাচ্ছে, তাই না? তার কারণ কি? তার কারণ হচ্ছে হলো তিনি এমনই একজন যার ভিতরে ইষ্ট সম্পূর্ণরূপে লীলা করছেন।
তাই না? পরমপিতার লীলা দেখবেন আমরা বলে থাকি তার ভিতরে ইষ্টের লীলা চলছে। কখনো এই কথাটা মাথায় আমাদের কেন আসেনি যে শুধু তার ভিতরেই কেন চলছে, আমাদের ভিতরে কি ইষ্টের লীলা চলছে না? তাই না? তিনিও মানুষ, আমিও মানুষ, তাহলে তার ভিতরেই কেন চলছে, আমার ভিতরে কেন চলছে না? তাই নয় কি? কথাটা আচার্যদেব নিজেই একদিন বলছিলেন। তিনি মানে বলতে পারেন আমরা যে একটা কথা বলে থাকি না যে তিনি সবই জানেন, দেখেন আচার্যদেব সেদিন কি বলছেন। তিনি বলছেন যে আপনারা হয়তো ভাবেন যে আমি সবই যেন বুঝতে পারি, সবই যেন করতে পারি, সবই যেন দেখতে পারি। আচার্যদেব তখন বলছেন এই সব কিছু করার ক্ষমতা আপনাদের মধ্যেও আছে, কিন্তু আপনি সেই ক্ষমতাটাকে অর্জন করার যে পথ সেইটাকে অবলম্বন করেন না, যার ফলে সেখান থেকে বঞ্চিত হচ্ছেন। অর্থাৎ তিনি যেভাবে বলতে পারেন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত ইষ্টকে নিয়ে তিনি কাটাচ্ছেন, তার জীবনটাকে তিনি যেভাবে ইষ্টকে নিয়ে পুরো ব্যাপৃত হয়ে থাকছেন, আমরা কি সেই রকম আদৌ করতে পারছি? তারপরে আচার্যদেব বলছেন আমরাতে যাওয়ার আগে আগে আমিতে যাওয়া যাক। আমি কি সেই রকমভাবে এখনো হয়ে উঠতে পেরেছি? তাই নয় কি? তাই আমি যখন এই রকম কথা বলছি, তার মানে আমায় দেখতে হবে যে তার চলা, তার কথাবার্তা, তার ব্যবহারের সাথে আমার কোথায় ডিফারেন্স হচ্ছে, কোথায় পার্থক্যটা থাকছে, সেটাকেই হচ্ছে হলো পূরণ করতে হয়। সব ক্ষেত্রেই দেখবেন যদি আমরা একটু লক্ষ্য করি, এই ছোট ছোট উদাহরণগুলো নিজেরাই আমরা পেয়ে যাব। আমি এই যে দেওঘরে যে গেছিলাম, তখন আচার্যদেব একটা কথা বলছেন, অর্থাৎ টপিকটা একটুখানি আলাদা ছিল, তা ছিল ব্যবসা নিয়ে। বলছেন যে একটা বাক্স, একটা বাক্সের মধ্যে কয়েকটা ধরেন ফুটবল আছে। এবারে ফুটবলগুলো যে যেমন দেখতে হয় সেই রকম যে ফুটবলগুলো আমরা যখন একটা বাক্সের মধ্যে রাখবো, সেই বাক্সের মধ্যে ফুটবলগুলো কি সম্পূর্ণ জায়গা দখল করে কি থাকবে? থাকবে না। তার কারণ হচ্ছিল, ধরেন এই দুটো ফুটবল, এই দুটো ধরেন ফুটবল, এবারে এর মাঝখানে মাঝখানে একটু একটু করে স্পেস থেকে যায়, দেখবেন গ্যাপ থেকে যায়। কয়েকটা ফুটবলকে যদি একটা বাক্সের মধ্যে বা একটা কিছুর মধ্যে যদি রাখা যায়, দেখবেন মাঝখানে মাঝখানে ফাঁকা থাকে।
তাই আচার্যদেব তখন দিয়ে বলছেন, তো সেই ফাঁকা জায়গাগুলোই তো খুঁজে বের করা লাগে। এটা তিনি ব্যবসার ক্ষেত্রে বললেন, কিন্তু আমাদের জীবনের ক্ষেত্রেও তো ঠিক একই রকমই কথা। আমাদের এই যে জীবন, আমি জীবনটাকে যেখানে যেমনভাবে আমি কাজে লাগিয়েছি সেই জায়গাগুলি সেরকমভাবেই ফুলফিল হয়েছে, সেখানে সেরকমভাবেই তা পরিপূরণ করতে সক্ষম হয়েছে। যেসব জায়গা খালি থেকে গেছে, যেসব জায়গায় স্পেস আছে, সেই সব জায়গা কি আমি এখনও ভরাট করতে পেরেছি আমার কর্মের মাধ্যম দিয়ে? ভরাট করতে পারিনি বলেই সেই সব জায়গা থেকে আমি বিভিন্ন রকম বাধা বিপত্তি ইত্যাদি যা যা আছে সেগুলো হয়তো আমি পাচ্ছি, কিংবা সেইগুলোর মাধ্যমে কি না যা যা আমার পাওয়ার কথা আমি সেসব জিনিস থেকে আমি বঞ্চিত হচ্ছি, তাই নয় কি? এই কারণেই আচার্যদেব দিয়ে বলছেন। তাই এই যে কথা যে আমাকে যে আপনি দেখছেন, আচার্যদেব দিয়ে বলছেন আমাকে যে আপনি দেখছেন, আমার ভিতরে বাস্তবে যে আপনারা বলেন যে আচার্যদেবের মধ্যে এমনই কিছু আছে যা দেখলে মানুষ আকর্ষিত হয়। আচার্যদেব তখন দিয়ে বলছেন যে তাহলে আমরা বাকি যারা আছি, যারা ঠাকুরকে ধরে আছি, তারা তাহলে ঠাকুরকে ধরে কি করলাম, তাই নয় কি? হ্যাঁ, একটা কথা কিন্তু মাথায় রাখতে হয়, আচার্যদেবের যে কথাগুলি আমরা শুনে থাকি বা তিনি যে কথাগুলি বলেন সে সব কথাই কিন্তু মাথায় রেখে চলতে হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্র এমনই থাকে যেখানে তার লীলা যে ঘটে সেখানে তিনি এমনভাবেই আচরণ করেন তা কিন্তু মানুষের ধরার মধ্যে সচরাচর আসে না। আমি আজকেই একটা জায়গায় বলতে পারেন এই ঠাকুরের বিভিন্ন কথা, Thakur বলতে পারেন কথা বলছেন, কেষ্টদা বসে আছেন, প্রফুল্লদা বসে আছেন, সতীশদা আছেন, Thakur সে সময় কথা বলছেন। একটা প্রসঙ্গে Thakur বলছেন যে আমরা ভাবি ইষ্টের যে লীলা তা বুঝি এমনই একটা কিছু যেটা কোনো প্রকার যুক্তিতে প্রকাশ করা যাবে না, কিংবা তার এই যে লীলা আমরা বুঝি, সহজ কথা বলতে গেলে Thakur বলছেন এটা একটা ভাবি ম্যাজিক বা জাদু। এই কথা দেখবেন আগেও আমরা শুনেছি, এই কথাটা আচার্যদেবও প্রায় বলেন, কিন্তু বাস্তবে মানুষের দৃষ্টিতে যতটুকু যে সময় ধরা দিচ্ছে তার কাছে মনে হয় ততটুকুই বুঝি বিজ্ঞান বা ততটুকুই বুঝি যুক্তির ভিতরে পড়ছে, যুক্তির যে সীমা তার মধ্যে আসছে। কিন্তু যে জিনিসটা তার দৃষ্টিতে আসছে না তার মানে এই না যে তার পিছনে কোনো যুক্তি নেই, হয়তো পরবর্তীকালে আসতে পারে, কিন্তু তাই বলে কি তার আগে পর্যন্ত তার যে প্রভাবটা সেটা কি থাকবে না? অবশ্যই থাকবে। একদম সহজ কথা যদি ধরা যায়, ধরেন যেমন বায়ু, বায়ু সর্বত্র আছে, এই কথাটা একদম সৃষ্টির আদিকাল থেকে, একদম প্রথম থেকে কি জানা গেছিল? প্রথম থেকে জানা যায়নি। এটা বলতে পারেন পরবর্তীকালে বিভিন্ন রকম গবেষণার মাধ্যমে এগুলো জানা গেছে যে এরকম একটা জিনিস আছে, এটা সর্বত্র আছে, কিন্তু মানুষ তা নিজের যে দৃষ্টি, নিজের যে চোখ, তা দিয়ে সব জায়গায় দেখতে পায় না, তাই না? কিন্তু দেখতে পায় না বলে কি বায়ু কি নেই? Thakur বলছেন এটাও ঠিক সেই রকমই।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে, দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে, তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তারই যে লীলা, লীলার পিছনে যে যুক্তি আছে, সেই যুক্তিটা মানুষের দৃষ্টিতে ধরা পড়ছে না, মানে এই না যে তার কোনো রকম যে বলতে পারেন একটা প্রভাব যে নেই, তাই নয় কি? এই কারণেই যে জিনিসটা আমরা শুনছিলাম যে আচার্যদেব যে জিনিসটা বলছেন, তারই যে কথা, সব কথাই কিন্তু তাই মাথায় রেখে চলা দরকার, পালন করা দরকার, কর্মের মাধ্যমে ফুটিয়ে তোলা দরকার। কিন্তু এই কথাটাও ঠিক যে তিনি হচ্ছেন এমনই একজন যার লীলা যখন ঘটে, তার দয়া যখন ঘটে, সেই দয়ার পিছনেও যুক্তি থাকে, কিন্তু সেই সব কিছু আমাদের দৃষ্টির মধ্যে কিন্তু সব কিছু আসতে পারে না, তাই না?
এই যে সৎসঙ্গ, দেখবেন তো আমরা মানুষের সাথে তো এমনিই তো বলতে পারেন সঙ্গ করছি, তার সাথে তো থাকছি, সেটাও তো কিছু কিছু ক্ষেত্রে যারা সেই রকম একটু তাদের সাথে তো আমার সৎসঙ্গ করা হচ্ছে, তাই না? কিন্তু যখন আচার্যদেবের কাছে আমরা যাই তখন যে সঙ্গটা হয় সেটাও তো সৎসঙ্গ, কিন্তু তখন গেলে একটা আলাদা রকমের অনুভূতি কেন হয়, এটা কোনোদিনও ভেবে দেখেছি? তার কারণ তিনি সদা সর্বদা ইষ্টকে নিয়েই তিনি চলছেন। আমরা এই বৃত্তি প্রবৃত্তির বেড়াজালে থেকে যেভাবে চলার চেষ্টা করি, কিছু কিছু ক্ষেত্রে আমাদের চলনাটা এদিক ওদিক হয়, তাই না? কিন্তু তার এই যে বলতে পারেন লীলা, তিনি যেভাবে প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণ তাকে নিয়ে যে আছেন, সেখানে বৃত্তি প্রবৃত্তি তার ধারে কাছেও আসতে পারে না। তিনি বরঞ্চ বৃত্তি প্রবৃত্তিকে এমনভাবেই কাজে লাগান যেখানে প্রয়োজন পড়লে তিনি কি করেন না সেগুলিকে ব্যবহার করে থাকেন। যেমন ধরেন ক্রোধ, ক্রোধ আমরা সবাই জানি বৃত্তি প্রবৃত্তির মধ্যে একটা জিনিস, কিন্তু তার মধ্যে যখন দেখবেন ক্রোধ, তিনি যখন ধরেন তিনি কোনো একটা কিছুতে তিনি বিরক্ত হয়ে কাকে হয়তো বকছেন, একদম মানে বলতে পারেন সহজ ভাষায় বলার চেষ্টা করছি, ধরেন তিনি কাউকে বকছেন, এবারে সেই যে বকা, সেই যে রাগটা যে দেখানো, সেটা কিন্তু তার মঙ্গলের জন্যই, তাই না? ধরেন বাবা, বাবা যখন তার সন্তানকে শাসন করেন, যখন পিতামাতা যখন তার সন্তানকে শাসন করেন, তখন কি সেই যে শাসন সেটা কি অন্তর থেকে সদা সর্বদা ঘটে? না, অন্তর থেকে তিনি ভালোবাসেনি, কিন্তু কিছু কিছু জায়গায় এমনই আছে যদি একটু রাগটা যদি না দেখানো হয় তাহলে হয়তো তার পাটা উল্টো দিকে পড়ে যেতে পারে। তাই সেক্ষেত্রে একটু সংযমের জন্য বলতে পারেন রাগটা দেখানো হয়। আচার্যদেবও ঠিক সেই জিনিসটাই করেন, বরঞ্চ মানুষের ক্ষেত্রে আরও সেটা তার আয়ত্তে থাকে না, কিন্তু তিনি সেই জিনিসটাকে আয়ত্ত করতে পেরেছেন, যার ফলে আমরা কি দেখি, সেই তার মধ্যেই যে সময় দেখছি রুদ্ররূপ, অর্থাৎ মানে বলতে পারেন যে একটা ক্রোধ যেমনভাবে তার সেই সময় মুখমণ্ডলে দেখা যায়, ঠিক সেই মুহূর্তেই তার মধ্যে আবার খুবই একটা শান্ত প্রকৃতির যে একটা ভাব, সেটাও তখনই লক্ষ্য করা যায়। কেন এই কথাটা বললাম? এই জিনিসটা বহুবারই দেখা গেছে। এমনকি আমি এই যে দেওঘরে গেছিলাম, জাস্ট এই যে ফিরেছি, একটা দিন কি হয়েছে, সন্ধ্যাবেলা আচার্যদেব বসে আছেন একটা বিষয় নিয়ে, মানে এমনই হয়েছে তিনি একটু তাতে বলতে পারেন সে কথাটা শুনে তিনি একটু বিরক্তি হয়েছেন। আশেপাশে যেসব নিবেদন করছিলেন, যারা যারা নিবেদন করছিলেন, এমনকি যারা বসেছিলেন, বলতে গেলে পুরো পরিবেশটাই একদম পুরো স্তব্ধ হয়ে গেছে। এবারে কি হয় না, তিনি যে সময় আর কি সেইভাবেই কথা বলছিলেন, সবাই তো চুপ, সেই মুহূর্তে কারোর বলার ক্ষমতাও নেই, সবাই তখন কাঁপবে। আর সেই সময় তিনি যে বলছিলেন, হঠাৎ করে তার বলাটা বন্ধ হলো, হঠাৎ করে। আর জাস্ট কয়েকটা সেকেন্ডের পরেই তার মুখে আবার হাসি। কয়েকটা সেকেন্ডের আগেই দেখছিলাম, আমি যখন তার কাছে বসে আছি, আমি দেখছি তিনি যেভাবে বলতে পারেন সেই বিষয়টা নিয়ে একটু বিরক্তবোধ হয়েছিলেন, অর্থাৎ মানে সেই জিনিসটা করা যে উচিত হয়নি, আবার তৎক্ষণাৎ তিনি পরবর্তীতে কয়েকটা সেকেন্ডের ভিতরেই নর্মালি যেমনভাবে তিনি কথা বলেন সেরকম রূপে আবার তিনি ফিরে এলেন। তার কারণ বাকিরাও যারা আছে তাদের কথাও তো তিনিই তো শুনবেন, তাই না? একেই বলে কিভাবে বৃত্তি প্রবৃত্তিকে নিজের অধীনে নিয়ে আসা। এই কারণেই তার সঙ্গ যখন মানুষ করে তখন একটা আলাদা রকমেরই একটা অনুভূতি হয়। কিন্তু আমাদের লক্ষ্য রাখা দরকার কি, তাকে অনুসরণ করা, তাই না? অনুসরণ করতে পারলে সেই জিনিসটা আমাদের ভিতরে আরও বলতে পারেন একটা আমরা কথা বলি না পিউরিফাইড, সেই জিনিসটা আরও তখন পিউরিফাই হয়, আরও তখন শুদ্ধ হয়। তাই এই যে এই সৎসঙ্গ, আমরা যখন সৎসঙ্গ বলছি আমাদের চিন্তায় আগে এই জিনিসটাই আনতে হবে যে সৎসঙ্গ কিভাবে হয়। আচার্যদেব একজনকে বলছেন যে আপনি তো এইখানে এসছেন, আপনি Thakur বাড়িতে এসছেন, আপনার তো সৎসঙ্গ এমনই হয়ে গেল, তাই না? তাহলে দেখেন এই যে সৎসঙ্গ যে বাস্তবে কাকে বলে, বাস্তবে হচ্ছে হলো সৎসঙ্গ কথার অর্থই হচ্ছে হলো এমনই একটা সঙ্গ আমি করছি যেখানে আমার জীবনটা ক্রমবর্ধমানে বৃদ্ধির পথেই এগিয়ে চলছে, বৃদ্ধিমুখর হয়ে আছে, তাই নয় কি? আর এইবারে আসা যাক এই যে সৎসঙ্গ, যেটা আমরা নর্মালি যেমনভাবে বলে থাকি কি না আজকে আমি সৎসঙ্গে যাচ্ছি, কালকে একটা সৎসঙ্গ আছে, এরকম যে আমরা বলে থাকি। বাস্তবে দেখবেন এই যে সৎসঙ্গ আমরা যে কথাটা যে বলছি না, Thakur বলতে পারেন যখন সশরীরে ছিলেন, শ্রী শ্রী Thakur যখন জন্মগ্রহণ করেন, তখন থেকেই যে সৎসঙ্গ বলা হচ্ছে তা তো না, একটা সময়ের পরে গিয়ে সৎসঙ্গ এই যে শব্দটা আমরা বলছি, এইটা একটা নামে রেজিস্টার্ড করা হয়, একটা শব্দ আকারে কি এটা রেজিস্টার্ড করা হয়। অর্থাৎ এই যে সহজ কথা বলতে গেলে এই যে একটা সোসাইটি যেখানে আমরা কি দেখছি না, যেখানে এই যে আমরা বলছি সৎসঙ্গ, তো এই যে সৎসঙ্গ মানে দেখবেন আমরা যেমন বলে থাকি না ও সৎসঙ্গ তার মানে Thakur কে নিয়ে, এই যে একটা চিন্তাভাবনা, আচার্যদেব বলতে পারেন কিছু একটা হয়তো ইয়ে করবেন, এরকম যে একটা চিন্তাভাবনা যে আমাদের মনের মধ্যে যে আসে, সেই জায়গাটা নিয়েই আর কি এই সৎসঙ্গ কথাটা যে দিন প্রথম রেজিস্টার্ড হয়েছিল এই বছরই, অর্থাৎ এই দু হাজার চব্বিশে এটার শতবর্ষ পূর্ণ হচ্ছে, অর্থাৎ একশো বছর কমপ্লিট হতে চলছে। আগামী কয়েক মাসের মধ্যেই সেই বলতে পারেন দিনটা আসতে চলেছে, যাকে কেন্দ্র করে দেওঘরে এমনই একটা উৎসব হতে চলেছে, মানে বলতে পারেন সৎসঙ্গ জগতে একটা এমনই একটা স্মরণীয় দিন আকারে থাকবে এই যে শতবর্ষ। এই সৎসঙ্গ যে নাম এই যে রেজিস্টার্ড হয়েছিল তার শতবর্ষ যে পূর্তি, সেটা আগামী কয়েক মাসের মধ্যেই আসতে চলেছে, অর্থাৎ এই অক্টোবরেই সেটা হবে, যেটা আচার্যদেব বলেছেন। আমি যেবারে দেওঘরে গেছিলাম, আমি যখন বসেছিলাম তার কাছে, তখন এই সব কথা নিয়ে বিভিন্ন রকম alochana করা হচ্ছিলো, আচার্যদেব বিভিন্ন কথা বলছিলেন। তো আমি চেষ্টা করলাম আপনাদেরকেও সে কথাটা বলার জন্য, যাতে আপনারাও জেনে রাখতে পারেন। তার কারণ সেই যে উৎসব একটা এমনই উৎসব হতে চলেছে যেখানে মানে বলতে পারেন প্লাবন, মানুষের যে প্লাবন তা এমনভাবেই দেখা দিতে চলেছে যেটা বলতে পারেন কল্পনাও করা যাবে না, তাই না? এমনই একটা উৎসব হতে চলেছে যেখানে মানে দেখা যাবে যে মানুষের যে সমাগম তা কেমনভাবে যে হবে, তাই না? এখনও যদিও একটুখানি আর কয়েকটা মাস বাকি আছে, তবে এই বছরই তা হবে, অক্টোবরে সেটা আচার্যদেব একটা দিন নির্ধারণ করবেন, তখন সেটা করা হবে। তাই এটাই বলতে পারেন এমনই একটা জিনিস যেটা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা দরকার। এমনকি এই যে শুনলাম, যেন এই কথাটা আমরা সর্বত্র সব জায়গায় যেন আমরা বলে দিই, যেন সবাই কথাটা যেন জানতে পারে, সবাই যেন তার মাথায় রাখতে পারে, তাই না? আর যার যার যেমনভাবে সুবিধা হবে, সবাই তো চেষ্টা করবে না, এতে প্রাণপণে চেষ্টা করবে যে যাওয়ার জন্য, যেন তারাও আগে থেকে জেনে রাখতে পারে। দিয়ে তারাও যেন যাওয়ার চেষ্টা করতে পারে, যার যেমন সুবিধা আর কি, তাই না? কিন্তু জেনে রাখলে না সবাই যাবে, তাই কথাটা চলো আগে জানাতে হবে। আর হয়তো সবার সাথে ফিজিক্যালি হয়তো সাক্ষাৎ নাও হতে পারে, তাই যদি ফিজিক্যালি সবার সাথে সাক্ষাৎ নাও বা হচ্ছে, এই যে আলোচনাটা শুনলাম, এই আলোচনা দরকার পড়লে যেন আমরা সব জায়গায় যতটা পারবো যেন যেমনভাবে হোক না কেন, মানে হোয়াটসঅ্যাপ যেখানে যেমনভাবে যতটা পারবো যেন সব জায়গায় আমরা এটা শেয়ার করে দিই। এই কথাটা পৌঁছানো নিয়ে বলতে পারেন যেন লক্ষ্যটা থাকে, এই কথাটা যেন সবাই জানতে পারে, তাই না? এবারে তা যেমনভাবেই তা হোক না কেন।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।